গ্রাম থেকে আসার পর ফ্রিজটা একদম ফাঁকা ছিল, তেমন কোনো কিছুই ছিল না। থাকবে কি করে, আমি তো বাড়িতে যাওয়ার আগে সব খেয়ে একদম শেষ করে গিয়েছিলাম। তাই আজকে বাজার করেই রান্নাবান্না শুরু করেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আল্লাহ পাক ভালো রেখেছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। মাইবিনের বাবাকে সকালবেলা বাজারে পাঠিয়েছিলাম। কি রান্না করব বুঝতে পারছিলাম না, কারণ বাসায় পেঁয়াজ, রসুন, শাকসবজি তেমন কিছুই ছিল না। গ্রাম থেকে যদিও হাঁস মুরগি মাছ এগুলো কিনে নিয়ে এসেছি, তারপরেও পেঁয়াজ, রসুন, আলু এগুলো তো লাগবে, এগুলো ছাড়া তো রান্না করা যাবে না। তো সেগুলোই আনা হয়েছে। আর মাইবিন মাহিরার জন্য একটা বড় মাছ আনা হয়েছে, যেহেতু ওরা কাঁটাওয়ালা মাছ খেতে পারে না, এই কারণে সব মাছ ওদের খাওয়ানো যায় না। যে কোনো বড় একটা মাছ রান্না করলে দেখা যায় যে কাঁটা বেছে খাওয়াতেও আমার সুবিধা হয়। আর ওদের জন্য কিছু দেশি মুরগি আনা হয়েছে। মুরগি সাধারণত ওদের জন্য গ্রাম থেকেই নিয়ে আসা হয়, তবে এবার কেন জানি সময় পাইনি। এতদিন বেড়ালাম তারপরেও সময় করতে পারিনি। ঢাকা থেকে কিনে আর কি আমি অত বেশি একটা ভরসা করতে পারি না যে এটা আসলে অরিজিনাল পেলাম কিনা। তো যাই হোক, আমি বাজারগুলো গুছিয়ে নিচ্ছিলাম। কিছু সবজি আনা হয়েছে, তো এর সাথে একটা কাঁচা আমও নিয়ে এসেছে। এটা দিয়ে টক ডাল রান্না করে খাওয়া যায়, যদিও পার্সোনালি সেটা আমার একদমই পছন্দ না। তো যাই হোক, অনেকগুলো সবজি নিয়ে আসা হয়েছে, এগুলো দিয়ে ঝোল বা ভাজি এগুলো করে খেতে হবে। এই কয়দিন তো ভীষণ গরম পড়েছে, গরমে কিছুই খেতে ইচ্ছা করছে না। ভেবেছি কম মশলা দিয়ে পাতলা ঝোল রান্না করে খাবো কয়েকদিন। তো বেশ কয়েক রকমেরই সবজি আনা হয়েছে, এগুলো কয়েকদিনের ভেতরে খেয়ে শেষ করতে হবে। এই গরমে কিচেনে যেতেই তো ভয় লাগে, কিন্তু কিছু তো করার নেই, রান্না তো করতে হবে। তবে দুই একদিন চাপ আমার কিছুটা কম হবে, কারণ বোন এসেছে। তো বোন আসলে হচ্ছে দেখা যায় যে ওরাই বেশিরভাগ সময় রান্না করে, সেক্ষেত্রে দেখা যায় যে আমি একটু ছুটিই পাই। তো আজকে হচ্ছে লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করা হচ্ছে, যেহেতু চিংড়ি মাছ আনা হয়েছে আর লাউটাও নিয়ে আসা হয়েছে, লাউ তো আর ফ্রিজে রাখা যাবে না, তাই ভাবলাম যেদিন এটা সেদিনই রান্না করে ফেলি। আর লাউয়ের তরকারিটা খেলে হচ্ছে পেটটাও ঠান্ডা থাকবে। তো আজকে কিন্তু একটু ভিন্নভাবেই রান্না হচ্ছে, আর রান্নাটা স্বাধীন করেছে, মানে আমার বোনের হাজব্যান্ড করেছে। তো ও ওদের মতো করেই রান্না করেছে, ওদের গ্রামে যেভাবে রান্না করা হয় আর কি। তো এই তো আলাদা করে হচ্ছে পেঁয়াজ রসুন ভেজে তারপরে দিয়ে দিল। ডালে যেরকম বাগার দেওয়া হয় আর কি, সেরকম লাস্টে দিয়ে দিয়েছে। তো এইভাবে রান্নাটাও আমার খেতে ভালোই লেগেছিল, খারাপ হয়নি। আর এরপরে হচ্ছে ছোটো মাছ রান্না করা হবে, তো হাতে মাখিয়ে ছোটো মাছ বসানো হচ্ছে। তেমন কিছুই না, পেঁয়াজ দিয়েছে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু জিরা আর একটু রসুন, তারপর তিনটা টমেটো কেটে দিয়েছে। আর এরপরে তেল আর কাঁচামরিচ দিয়ে হালকা মাখিয়ে নিয়েছে হাত দিয়ে, আর তারপরে চুলায় দিয়ে দেওয়া হয়েছে। আর এখন ঢেকে ঢেকে কিছু সময় রান্না করে নেওয়া হবে। তো এটা থেকে অনেকটা পানি বের হয়েছিল, পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নেওয়া হয়েছে। আর এরপর আবার পানি দেওয়া হয়েছে, যেহেতু হালকা ঝোল ঝোল রাখা হবে। আর সবশেষ ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে ফেলা হয়েছে। আর আমরা একটু শাক ভাজিও করেছিলাম, তো শাকটা তো আগে সিদ্ধ করে নিয়েছি। এরপরে পেঁয়াজ আর রসুন একটু ভেজে নিয়ে শাকটা দিয়ে দিব। আজকে বাজার থেকে যে শাকটা নিয়ে আসা হয়েছে ওটাই কিন্তু রান্না করলাম। শাকগুলো কিন্তু অনেক ফ্রেশ ছিল, মনে হচ্ছিল মাত্র তুলে নিয়ে আসা হয়েছে। আমাদের ফ্রিজে যদিও শাক ছিল, আমরা গ্রাম থেকে নিয়ে এসেছিলাম, তারপরেও মাইবিনের বাবা দেখে আর লোভ সামলাতে পারলো না। আর ভাজি করার পরেও ভীষণ স্বাদ লেগেছিল। আর এরপর আরও টুকটাক কিছু বাজার নিয়ে আসা হয়েছে, তার ভেতর এটা ছিল একদম প্রাণ ঠান্ডা করা। আর এই গরমে এর থেকে ভালো আর কিছু হতেই পারে না। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।